শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন দিন, নতুন সকাল, সকলের অনেক ভালো কাটুক এই কামনা নিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। আর আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কেননা আজকে বাবন বেরোবে, তাই জন্যই সকাল সকাল উঠে পড়তে হয়েছে। উঠেই চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘর থেকেই দিনটা শুরু হয়। আজকে আমাদের জন্য বানাচ্ছি বাটার টোস্ট আর চা, আর বাবনের জন্য ভাত, কেননা বেরোবে ওই জন্য বললো মা আজকে চাও খাবো না, টিফিনও খাবো না। আর ও যখনই বেরোয় ঘি ভাত খেতেই ভালোবাসে, আর ঘি ভাত আমার হাতে না হলে মানে নাকি টেস্টি হয় না। তা আমি ভাতটা মাখিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে বললো মা তাহলে তুমি খাইয়েও দাও, আজকে আর আমি হাত করবো না। আর বললো তুমি মাখিয়ে তুমি যদি খাইয়ে দাও সেই ঘি ভাতের স্বাদ নাকি আলাদা হয়ে যায়। খাওয়াতে খাওয়াতে সেই স্কুল লাইফের কথাটা মনে পড়ে গেল, আগে স্কুল যাওয়ার সময় প্রত্যেক দিনই খাইয়ে দিতাম। তা চলো বাবনকে ছেড়ে তারপরে সংসারে কাজ আরম্ভ করবো। আর আজকে ওদের জন্যে কিছু ভালো রান্না করবো, কেননা দুদিন আমাদের নিরামিষ গেছে, রবিবার গেছে দশহরা আর সোমবার হচ্ছে শিবের বার, ঠিক আছে? তা চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে সকালে উঠেই যখন জানলাটা খুললাম তখন বেশ আকাশটা মেঘ মেঘ ধরে আছে, আর নিউজেতে কদিন ভোরই দেখছি বৃষ্টি হবে। আর তোমাদের তো আগেই বললাম দুদিন নিরামিষ খাওয়ার পর ছেলেরা সমেত আমিও বেশ হাঁপিয়ে উঠেছি, নিরামিষ যেন একদম খেতে পারি না। যাই হোক, এদিকে আমি আলু সিদ্ধ করে ভেজে নিয়েছি, গোটা গোটাই আলু দিচ্ছি। আর এদিকে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিচ্ছি, আর চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম। আজকে হবে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। যা আমি এইভাবেই চিকেন বিরিয়ানিটা করি। তোমরা যদি চিকেন বিরিয়ানির রেসিপি জানতে চাও বা আমার করাটা দেখতে চাও আমি কিভাবে করি, তাহলে অবশ্যই আমার চ্যানেলে আছে, তোমরা অবশ্যই ভিজিট করতে পারো। আর এদিকে চাপটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, আগে বিরিয়ানিটা বানাবো তারপর চাপটা করব।
আমার রান্না কমপ্লিট। এই যে আমার চাপ, চিকেন চাপ, আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। ভালো কিছু রান্না হলে সকলে একসঙ্গে খেতে খুব ভালোবাসি, কিন্তু বাবন গেছে বাবনের কাজে, আমরা তিনজন খাবো। আর যেটা ওই বাটারটা দেখালাম চিকেন বাটার ফ্রাই, ওটা সন্ধ্যাবেলা ভাজবো, এখন আর ভাজবো না। চলো সবাই চান করুক, এটা দমে বসাবো, এখনো দমে বসাইনি, তাওয়াই দিয়ে দম দিই আমি। পরে তুলবো। এই যে আমরা এখন খেতে বসবো চিকেন বিরিয়ানি, চিকেন চাপ। সবাই একসঙ্গে খেতে খুব ভালো লাগে, কিন্তু ছেলেদের তো বেরোতেই হয়, বাবন নেই। চলো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি।
বাবন এসে গেছে, আর বাবনের খাবারও দিয়ে দিলাম, একটু আগু পিছু, যাই হোক চলো। এই যে সন্ধ্যাবেলা চিকেন বাটার ফ্রাই, সবসময় তো আমরা ফিশ পাই না, মানে ভেটকি মাছটা, আর গরমে যা পড়েছে বাজারে গিয়ে বাজার করাটা খুব সম্ভব না। চিকেনটা যেটা সহজ দ্রব্য, চিকেনটা সবসময় হাতের কাছে পাই, তাই জন্যে চিকেন বাটার ফ্রাইটা আমি বেশিরভাগ সময় করি। আর আজকে অনেক দিন পর ছেলেদের বানিয়ে দিলাম, যদিও গরম, কিছু রান্না করতে ইচ্ছা করে না। আজকে একটু মেঘলা মেঘলা করেছিল, ভাবলাম বৃষ্টি আসবে, কোনো বৃষ্টি কোনো দেখাই নেই। চলো ভাজা হয়ে গেছে চিকেন বাটার ফ্রাই। তোমরা অবশ্যই চিকেন বাটার মানে বাটার ফ্রাই করতে পারো যদি খেতে ইচ্ছা করে, মাছ পাচ্ছে না ভেটকি মাছ, সেখানে এটা দিয়ে খাই। আবার পরে দেখা হবে, ও বাড়ি যাবো।
সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম, কিছুটা সময় ও বাড়িতে কাটাবো, আর মামুন সানি এসছে, সকলে মিলে কিছুটা সময় কাটিয়ে তারপরে বাড়ি আসবো।
বলে একটা বল না দেবে, একটা কাগজে লিখে দাও, ছোট হয় এক টাকা অ্যালাউ নেই, তারপর আমি দেখছি কি করতে হয়।
ডেকে নিয়ে যাবি, না নিলে ডেকে নিয়ে যাবি।
হ্যাঁ
এই বলবি ঝাল কম দিতে বলবি, আর যদি লেবু থাকে লেবু দিয়ে করাবি তো।
এর কাছে থাকে গন্ধরাজ লেবু।
তারপর কিছুক্ষণ বসেই ও বাড়ি থেকে চলে এলাম, কেননা আমাদের বাড়িতে দুজন কুটুম এসছে, তাই জন্যে চলে আসতে হলো।
এটা
আবার পরের দিন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। কালকে মানে অনেকটা রাত্রি হয়ে গেছিলো, সবাই মিলে জমি আড্ডা গল্প খাওয়া দাওয়া, বেশ অনেকটা রাত হয়ে গেছিলো, তাই জন্য আর কোনো ক্যামেরা অনও করিনি। আর সবাই তো ক্যামেরা পছন্দ করে না, আর এখন আমার অতটা ভালোও লাগে না। আর এই সকাল সকাল উঠে পড়েছি, কেননা আমি জানি উঠেই এক্ষুনি বলবো চলে যাবো, তখন আমাকে টাইম দেবে না, সেই জন্য একটুখানি কচুরি আর একটু সাদা আলুর তরকারি আর মিষ্টি এই দিয়েই প্লেট সাজিয়ে দিলাম। তারপর ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। আর বলছিলাম অনেক করে দুপুরবেলা খেয়ে যেতে, কিন্তু না, থাকবে না।
আবার আসবি,
নতুন গাড়িতে সবসময়
একটু কাপড় দিয়ে মুছবে বেরোনোর আগে, একটু কাপড় বুলিয়ে নেবে, যখনই বেরোবে একটু কাপড় দিয়ে করে নিলে দিয়ে বেরিয়ে পড়বে, ভাল লাগে দেখতে, ভাল লাগে।
ওই না, একটা নতুন গাড়ি, ঠিক আছে, আমার বাড়ি এখন নতুন একটা গাড়ি হয়ে গেছে। আমাকে একজন জিজ্ঞেস করছে কি কি রে, এটা নতুন নিলি? আমি বাইক হয়।
সাবধানে যাবে।
যাও। হ্যাঁ
হ্যাঁ যাবো, একটু বৃষ্টি পড়ুক যাবো দেখে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, হ্যাঁ আস্তে আস্তে যাই রাস্তাতে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ হ্যাঁ।